আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি পর্ব শুরু করছি। আজকের পর্বে আমরা জানব পেঁয়াজের বাজার দর সম্পর্কে। তো আমরা চলে আসলাম বাজার পেঁয়াজের হাটে। প্রচুর পেঁয়াজের আমদানি কিন্তু আজকে হয়েছে। মোটামুটি পেঁয়াজ এবং রসুন এই হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার পেঁয়াজ এবং রসুনের হাট বসে। এই যে দেখুন প্রচুর রসুনের আমদানি আজকে। তো কি বাজার যাচ্ছে আজকে পেঁয়াজ এবং রসুনের আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ও দুলু ভাই, আজকে কিরকম বাজার যাচ্ছে পেঁয়াজের?
বাজার বাইশশো যাচ্ছে, বাইশশো।
হ্যাঁ, গত হাটের চেয়ে কম না বেশি?
গত হাটের থেকে কম।
কম আরো।
হুম।
এ রসুন পেঁয়াজ সব সেকে দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে পেঁয়াজের?
একুশশো বাইশশো।
একুশশো বাইশ। এত সুন্দর পেঁয়াজ।
ওই জন্যই তো ধরে বসে আছে কৃষকের মারি।
এটা কি জাতের পেঁয়াজ জানো ভাই? Super king.
Super king
Super king তো হেভি সুন্দর রয়েছে এখন পর্যন্ত আর কি।
কিন্তু আসলে তো
অনেকেই বলে যে এই পেঁয়াজ পেঁয়াজ নাকি থাকে না, তো ভালোভাবে রাখলে তো অবশ্যই থাকে।
না, আমরা তো একবারে সিজনের শেষ পর্যন্ত
খুব ভালো মানের পেঁয়াজ। এটা দাম বলছে কত? একুশশো বাইশশো।
বাইশশো, একুশশো বাইশশো, পঁচিশশো বিশ, একুশশো বাইশ।
একুশশো বাইশশো। আরো কিছু পেঁয়াজ দেখে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই কি দাম বলতেছে ভাই এটা?
দুই হাজার।
দুই হাজার। আজকে বাজার কমে গেছে নাকি?
হ্যাঁ,
এই ভালো পেঁয়াজটা কি দাম বলছে ভাই?
বাইশশোই করছে, বাইশশোই করছে।
মাত্র বাইশশো। গত হাটে তো আরো ভালো ছিল মনে হয় দাম। আজকে গত হাটের চেয়ে দুই তিনশো টাকা কমে গেছে মনে হচ্ছে বাজার।
হ্যাঁ, বাজার কমে গেছে।
এ ভাই কি দাম বলতেছে এই বেসন পেঁয়াজ?
বাইশশো তেইশশো।
বাইশ তেইশশো, একই দাম। ওই ভোজনও যা বেসনও তাই এখন, হ্যাঁ একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই বড় ভাইয়ের এই পেঁয়াজ কি দাম বলছে?
সাড়ে বাইশশো, সাড়ে বাইশ, বাইশশো পঞ্চাশ।
কত? বাইশশো পঞ্চাশ। এই যে ভালো মানের পেঁয়াজ আজকে বাইশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
নেট টিপতে পারে তো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজার কি রকম আজকে?
বাজার তাই নাই, বাইশশো পঞ্চাশ।
নাই, ঠিক আছে। রসুন এক পারি ফেলাচ্ছে পেঁয়াজে গাড়ে উপরে তুলে লাভ হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সব একসঙ্গে লিয়ে আসতেছে বুঝছেন, পেঁয়াজ আলা রসুন আলা দুজনে যাতে একই আফসোস করে পারে বুঝছেন।
আর হ্যাঁ হ্যাঁ, একই একই তো। হ্যাঁ
এই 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 সিস্টেমে এইবার ব্যাপারীরা করেছে। ব্যাপারীরা দোষ না কার দোষ আপনি মনে করতেছেন? এটা ব্যাপারীরা কম দিচ্ছে তাহলে বাজার।
হ্যাঁ, কে ব্যবহার এরকম বাবার হিসাবে নেওয়া লাগবে, বাবার হিসাবে নেওয়া লাগবে।
হ্যাঁ বাজার যা তাই। এখন বাজারে হয়তো বাজারে টান নাই।
সরকারটা এই
সেটা একটা কারণ হবে পারে। এই বীজ পেঁয়াজ কি দাম যাচ্ছে? বেসন বেসন কি দাম কাছে মুরব্বী? কয় টাকা কয়েছে সেটাই কন, বেশিও কয়া লাগলো কমও কয়া লাগলো। তেইশশো না বাইশশো কয়েছে? হ্যাঁ, তেইশশো, তেইশশো বাইশশো একই দাম আর কি। ভোজন আর হচ্ছে বেসন আজকের বাজারে বাইশশো তেইশশো টাকা মনে হয় কয় নাই এখন পর্যন্ত, তেইশশো কয়েছে, তেইশশো দিয়ে একটা কয়েছে। মোটামুটি মাথা পেঁয়াজ যেটা দেখলাম সেটা হচ্ছে বাইশশো তেইশশো এরকম দাম যাচ্ছে আজকে। এই পেঁয়াজটা কি দাম কয়েছে মুরব্বী? বাইশশো। এই যে আমার বড় ভাইয়ের পেঁয়াজ হচ্ছে বাইশশো টাকা বলছে। এত সুন্দর পেঁয়াজ, গোট তো খুব ভালো, আবার হচ্ছে এখনো চকচকাই রয়েছে। কতগুলো পেঁয়াজ দেখা যায় যে ওই একটু পানি টানি লাগে ই হয়ে যায়, মানে মনে হয় সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজ, কিন্তু এগুলো তো একেবারে ফ্রেশ। তো বাজারই আজকে কম অনেকটা, কিন্তু আমদানি আছে প্রচুর, আমদানি অনেক। আসসালামু আলাইকুম। আর প্রফেসর ভাই কি পেঁয়াজ নিয়ে আইছে? বেচা হয়েছে? কি দাম বেচা হইলো ভাই?
একের দাম
কি দাম বেচা হইলো? একুশশো, একুশশো পঞ্চাশ, একেবারে মার্ডার।
একুশশো পঞ্চাশ। মাথার মানে কি একেবারে মাথা।
হ্যাঁ,
এইলা তো,
গত হাটে নিয়ে আসলে দুই তিনশো টাকা বেশি পাওয়া যেত।
হ্যাঁ, এইলা তো খরচ একদিনই খাওয়াচ্ছি।